আগের ভিডিওতে দেখেছেন আমির খানের ফোন চুরি হয়ে গিয়েছে আর পুলিশ সালমান খানকে সন্দেহ করে, কিন্তু সালমান খানের কাছে কোনো ফোন পাওয়া যায় না। পুলিশ সালমান খানকে বলে, সত্যি কথা বলো, 16ই ডিসেম্বর তুমি কি করছিলা? তখন সালমান খান বলে, আমি আর শাহরুখ খান পাশের ঘরে গিয়েছিলাম এবং আমাদের সামনের মুভি কেমন হবে তা নিয়ে আলোচনা করছিলাম। পুলিশ বলে, সেখানে কি কোনো কিছু হয়েছে? সালমান খান বলে, সেখানে কোনো কিছুই হয়নি, তবে একবার ভুলে ঋত্বিক আমাদের ঘরে আসে। সালমান খান বলে, আমরা পাশের রুমে বসে মুভির আলোচনা করছিলাম, তখন বাহিরে দরজার শব্দ হয়, আমরা বাহিরে গিয়েছিলাম, তখন দেখি সেখানে ঋত্বিক। ঋত্বিক আমাদের দেখে বলে, সো সরি, আমি মনে করেছিলাম যে এটা আমার ঘর, কারণ আমি এখানে নতুন এসেছি আর নতুন একটি ঘর ভাড়া নিয়েছি। এ কথা শোনার পর পুলিশ ঋত্বিকের কাছে যায় এবং তার রুম তল্লাশি করে আর সেখানে আমির খানের মোবাইল পায়। এখন আপনি কি বলতে পারবেন পুলিশ ঋত্বিককে কেন সন্দেহ করে? সঠিক উত্তরটি দেওয়ার জন্য আপনাদেরকে সময় দেওয়া হলো 15 সেকেন্ড। আপনারা চাইলে ভিডিওটি পজ করে রাখতে পারেন অথবা ভিডিওটি পুনরায় দেখতে পারেন। সঠিক উত্তরটি হলো, কেউ যদি তার রুমে যায় তাহলে সে তার রুম নাম্বার দেখে চাবি দিয়ে দরজা খুলে ভিতরে যাবে, কিন্তু ঋত্বিক এরকমটা করেনি, তাই পুলিশ ঋত্বিককে গ্রেপ্তার করে। সঠিক উত্তরটি দিতে পেরেছেন কি না তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং IQ test চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।